শবে বরাতের রাতে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকল ব্যক্তিকে ক্ষমা করলেও এই দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করবেন না। প্রিয় দর্শক, কোন দুই শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই রাতেও ক্ষমা করবেন না? হাদিসে পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন শবে বরাতের রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরশে আজিম থেকে প্রথম আসমানে চলে আসেন, তখন তিনি এসেই বান্দাদেরকে ডাকতে থাকেন এবং বলতে থাকেন, কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে চাও, আমি তোমার অভাবকে দূর করব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে চাও, আমি তোমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিব। কে আছো গুনাহগার, আমার কাছে চাও, আমি তোমার সমস্ত গুনাহ আজ এ রাতে মাফ করে দিব। এভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দাদের বিভিন্ন অভাব অনটনের কথা বলতে থাকেন এবং তাদেরকে ডাকতে থাকেন এবং সকলে সমস্ত মনের আশা পূরণ করতে থাকেন এবং সকলকে ক্ষমা করে দেন। প্রিয় দর্শক, সকলকে ক্ষমা করলেও এই রাতে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ক্ষমা করেন না। তারা কারা? এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার সাথে যারা শিরক করে, অর্থাৎ আল্লাহ তাআলার সাথে যারা অন্য কাউকে শরিক করে, যারা আল্লাহ তাআলাকে এক সত্তা মানে না, এক প্রভু মানে না, তারা আল্লাহ তাআলার সাথে বহুত খোদাকে একসাথে মানে, তারা বহুত খোদাকে একসাথে মানে। তারা গাছের পূজা করে, মাছের পূজা করে, বিভিন্ন জিনিসের উপাসনা করে, এক আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই রাতেও তাদেরকে ক্ষমা করবেন না। দুই নাম্বার হচ্ছে যারা হিংসা এবং বিদ্বেষ পালন করে মনে, এবং যারা অহংকার করে। প্রিয় দর্শক, যারা মনে হিংসা এবং বিদ্বেষ পালন করে তাদেরকে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন এ রাতেও ক্ষমা করবেন না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা হিংসা করে তাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এ রাতে ক্ষমা করবেন না। আগুন যেভাবে শুকনা কাঠকে পুড়িয়ে দেয়, সেভাবে হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। আপনি একজন মানুষের সাথে হিংসা করছেন, আপনি হিংসা করতেছেন সে উপরে ওঠার কারণে, আপনার মনে মনে হিংসা বিদ্বেষ পালন করতেছেন, আপনি অহংকার করতেছেন, আপনাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বরত্ব দান করেছেন, কিন্তু আপনি হিংসা অহংকার করতেছেন অন্য মানুষকে, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, অহংকার আমার গার চাদর, যে আমার গার চাদর ধরে টান দিল আমি তাকে ক্ষমা করব না। কারণ আল্লাহ তাআলা গার চাদর ধরে টান দেওয়া কত বড় গুনাহের কাজ আমরা সকলেই জানি। তবে এই দুই শ্রেণীর মানুষ যদি খাঁটি তওবা করে তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এ রাতেও তাদেরকে মাফ করে দেন। কিন্তু খাঁটি তওবা করতে হবে, এভাবে তওবা করতে হবে যে মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন মনে হিংসা বিদ্বেষ পালন করব না, কোনোদিন অহংকার করব না, সম্পদে বড়াই করব না। তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে এ রাতে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এ রাতে আমাদেরকে বেশি বেশি ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুন এবং বেশি বেশি ইবাদত বন্দিগি করে কান্না রোনাজারি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব, যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।